নমস্কার বন্ধুরা, সিম্পলি আবান্তিকার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা স্বপ্নের দেশ আমেরিকা। আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্রেন্টস। নানা জাতি নানা ধর্মের মানুষের সহাবস্থান ঘটছে এই আমেরিকাতে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় আমেরিকার প্রেসিডেন্টের সিংহাসনে বসার পরও কি অবস্থা সেই রকমই রয়েছে? আসুন জেনে নিই। আমেরিকাতে আসার জন্যে যে ভিজিট ভিসা বা B1 B2 visa আছে, সেই ভিসার ক্ষেত্রে কিন্তু এখন রিটার্ন টিকিট ম্যান্ডেটারি হতে চলেছে। এই নিয়ে অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট নেই, কিন্তু এই রকম শোনা যাচ্ছে যে এখন যদি আপনি রিটার্ন টিকিট ছাড়া আমেরিকার মাটিতে প্রবেশ করেন, তাহলে কিন্তু আমেরিকান সরকার আপনাকে তৎক্ষণাৎ আপনাকে আপনার দেশে পাঠিয়ে দিতে পারেন। এইরকম একটি ঘটনা ঘটেছে নিউ ইয়র্ক এয়ারপোর্টে। সেখানে একজন ইন্ডিয়ান প্যারেন্ট তার ছেলের সাথে দেখা করতে নিউ ইয়র্ক এয়ারপোর্টে নেমেছিলেন। তাদের কাছে রিটার্ন টিকিট ছিল না, যদিও এই রিটার্ন টিকিটটা কিন্তু ম্যান্ডেটরিও নয়। তাদের কাছে ছিল ভ্যালিড B1 B2 visa বা লিগাল সমস্ত ধরনের ট্রাভেল ডকুমেন্টস। তা সত্ত্বেও রিটার্ন টিকিট না থাকার কারণে তাদেরকে কিন্তু তাদের দেশে ফিরিয়ে দিয়েছেন এই আমেরিকান সরকার। B1 B2 visa কিন্তু ভীষণ কঠিনতর হতে চলেছে, কারণ বিভিন্ন ধরনের আনঅফিসিয়াল নিয়ম আরোপ করা হচ্ছে। এই রিটার্ন টিকিটটা কিন্তু অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট নেই, ওয়েবসাইটে কোথাও মেনশন করা নেই যে রিটার্ন টিকিট ম্যান্ডেটারি, বাট তা সত্ত্বেও কিন্তু এই শুধুমাত্র রিটার্ন টিকিট না থাকার কারণে কিন্তু একজন বয়স্ক দম্পতিকে তাদের দেশে ফিরে যেতে বাধ্য করা হয়েছে। আপনারা যারা পরবর্তীকালে B1 B2 ভিসার জন্য আবেদন করবেন, তারা কিন্তু ভীষণভাবে সতর্ক থাকবেন, কারণ যে কোনো কারণেই কিন্তু এই B1 B2 visa বাতিল করা হতে পারে। আমেরিকার মাটিতে প্রবেশ করার পরও কিন্তু আপনাকে আপনার দেশের ফ্লাইট ধরতে হতে পারে, সে যে কোনো কারণেই হোক। আপনাকে ইমিগ্রেশন অফিসার কিন্তু আপনাকে আপনার দেশে ফিরে যেতে বাধ্য করতে পারেন। এছাড়াও যারা ওয়ার্ক ভিসা বা H1B ভিসার জন্যে আবেদন করছেন, তাদেরও কিন্তু এই ভিসা প্রসিডিওরটা ভীষণভাবে কঠিনতর হতে চলেছে। বা স্টুডেন্ট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করছেন, তাদেরকে বলবো তারা কিন্তু সমস্ত ধরনের সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন, কারণ স্টুডেন্ট ভিসাও কিন্তু ভীষণভাবে কঠিন হতে চলেছে। পরবর্তীকালে আরও ট্রাম্প সরকার আরও কী কী নতুন নিয়ম নীতি আরোপ করতে চলেছেন, তার জন্য কিন্তু সর্বদা সতর্ক থাকবেন, ওয়েবসাইট ফলো করবেন। ওয়েবসাইটে যদিও সবসময়তে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট থাকছে না, কারণ এইগুলো কিন্তু একদমই নতুন নতুন নিয়ম আরোপ করা হতে চলেছে এবং এই নিয়ে অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট নেই রিটার্ন টিকিট। তবুও যারা পরবর্তীকালে B1 B2 visa নিয়ে আমেরিকায় আসবেন বলে ভাবছেন, তারা সতর্ক হয়ে যে রিটার্ন টিকিটের ব্যাপারটা কিন্তু একটু মাথায় রাখবেন। ডোনাল্ড ট্রাম্প 47তম প্রেসিডেন্ট হিসেবেতে আমেরিকার সিংহাসনে দ্বিতীয় দফায় আসার পর আর নতুন কি কি নিয়ম আরোপ করতে চলেছেন, সেই নিয়ে চটজলদি খবর পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন Simply Abantika চ্যানেলটি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।